আমি জানি
<chuckles>
ছেঁড়া ছেঁড়া নোট দিচ্ছে। পাশের জন বলছে কি কিনতে এসে বলছে চলবে চলবে, আমি তাহলে পাল্টে দেন আপনি, চলবে যখন বলছে।
হুম। <chuckles>
কি বলবো, এমনি স্কুলে খাতা দেখিয়েছে, মাথাটা গরম হয়েছে। তারপরে দোকানে তো দেখলেনই, দোকান থেকে আমি বেরোচ্ছি মিষ্টি কিনে, একটু দেরি হয়েছে, কারণ এ কারণেই দেরি হয়েছে। আমি মিষ্টি দোকানে গেছি, 100 টাকা নোট দিয়েছি, 70 টাকা হয়েছে, আমাকে 30 টাকা ফেরত দেবে, 20 টাকা ভালো নোট দিয়েছে আর একটা পোড়া নোট দিচ্ছে। আমি পোড়া নোটটা কেন নেবো? আমি বলছি আমি নোটটা নেবো না, ঠিক আছে। ওই নোটটা আমাকে পাল্টে একটা ছেঁড়া নোট দিয়েছে মাঝখান থেকে। এবার আমি বলছি ওমা এটা তো পুরোটাই ছেঁড়া, আমি এটাও নেবো না। আমি তাই বলছি, পাশে যারা আরো অনেক খরিদ্দার এসছে, ওগুলো খরিদ্দার বলে তো গো, কি কাস্টমার,
হ্যাঁ। হ্যাঁ? না, তবে
তো যাই হোক না কেন কাস্টমার এসছে।
থাকবে না, ক্যামেরা চলছে, কিছু এখন বলে না।
তা আবার কাস্টমার, এই পাশের কাস্টমারটা আমাকে বলছে না না চলবে চলবে, 10 টাকাটা চলবে। আচ্ছা তাহলে আপনিই পাল্টে দেন, যখন চলবে চলবে বলছেন তাহলে আপনি পাল্টে দেন। তখন না অবাক হয়ে গেছে। এবারে আমি পাল্টে দেন, বলছে আমি তো এই দোকানেই দেবো। তারপর ওই দোকানদারটাই বললো যে দেন। এবার বলছে 10 টাকা নিয়ে, আমি বলছি কেন আপনি টাকাটা রেখে আমাকে একটা কয়েন দিতে পারছেন না, বারবার ছেঁড়া নোট দিচ্ছেন, তাহলেই তো হয়ে যায়। কি আমি কি ভুল বলেছি?
হ্যাঁ, তাই তো।
আপনারাই বলুন। আমি আবার ওই ছেঁড়া নোটটা পোড়া নোটটা কোথায় চালাবো? দিয়ে আমাকে আবার একটা কয়েন দিয়েছে, 10 টাকার কয়েন। এই যে
তাহলে আছে, তবুও ছেঁড়া নোটটা তোমাকেই জ্বালানোর চেষ্টা করছে তাহলে।
হ্যাঁ, প্রথমে পোড়া দিয়েছে জানো,
ও, পোড়া ফাটা সব দিচ্ছে নাকি?
তারপরে তো মাঝখান থেকে ছেঁড়া। ওটা আমি কি করবো? 10 টাকা, আমি 10 টাকায় তো অনেক কিছু হবে।
তোমাকেই দেখছে যে ইনিই চালাতে পারবে সব নোটগুলো, ওই জন্য সব নোটগুলো বের করছে।
হ্যাঁ। তো বন্ধুরা আমরা এসেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আমরা এখন বাইকে উঠে গেছি, বাড়ি গিয়ে রুটি করব, দুপুরবেলা রুটি খাবো। অবশ্য খাওয়া হয়ে গেছে আমাদের দুপুর।
আকাশটা কিন্তু হেভি লাগছে ক্যামেরায়, আকাশটা দেখুন ও।
আকাশটা দেখ, তা আমি যখন এরকম করে রেখেছি তখন আকাশটা দেখবেই।
হ্যাঁ।
আজকে আমার মেয়ের খাতা বেরিয়েছে, বিশাল খারাপ নাম্বার, সবগুলোতে শূন্য। চলুন আপনার চুপ করো তুমি, ওইটাকে নাম্বার বলে না।
হ্যাঁ, আমি শূন্য পেয়েছি। চুপ করে তো।
তো যাই হোক না কেন খুব খারাপ নাম্বার পেয়েছে, এখন বাড়ি যাচ্ছে।
পুরো 10 10।